আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Kom Dam বাজারের পক্ষ থেকে আমি আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। ভিউয়ার্স, যারা পাইলস রোগে ভুগছেন, বহু বছর যাবৎ পাইলস রোগে ভুগছেন এবং আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হচ্ছে না এবং পাইলস রোগের ফলে ভিতরে থেকে রক্তনালী বা রগগুলো বের হয়ে আসছে পায়খানার রাস্তা দিয়ে এবং বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধ অনেক দেখিয়ে খেয়েছেন দেখিয়েছেন কিন্তু কোনোভাবে ভালো হচ্ছে না, তাদের জন্য Kom Dam বাজার এই পাইলিনেক্স কম্বিনেশন ইউনানি ওষুধ নিয়ে হাজির হয়েছে। এই ওষুধটি যদি আপনারা দীর্ঘদিন দুই তিন মাস ব্যবহার করে থাকেন তাহলে দেখবেন আপনাদের কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং যে অতিরিক্ত রক্তনালী তৈরি হয়ে বা পায়খানা রাস্তাতে বের হয়ে আসে সেটা থেকে রক্ষা পাবেন। এবং শুধু তাই নয়, যে ফুলে ওঠে সে ফুলে ওঠাও দূর হবে এবং প্রচণ্ড যে ব্যথা হয় সে ব্যথার থেকেও আপনারা মুক্তি পাবেন। এই পাইলিনেক্স কম্বিনেশনটা কীভাবে ব্যবহার করতে হয়, এর মধ্যে কী আছে সেটা আমি আপনাদের এখন ডিটেলস জানাবো। তবে তার আগে বরাবরের মতন আপনাদের কাছে আমার অনুরোধ, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেল আইকন বাটনে ক্লিক দিয়ে অল সিলেক্ট করে রাখুন, যাতে যখনই নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব সাথে সাথে আপনারা তার নোটিফিকেশন পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা এই যে পাইলিনেক্স কম্বিনেশন ইউনানি ওষুধটা দেখতে পাচ্ছি, এটার ভিতরে সাধারণত দুটি ইউনানি ওষুধ রয়েছে। একটি রয়েছে আপনাদের বড় বোতলে এবং একটি রয়েছে ড্রপ। দুইটা জিনিস আমরা দেখতে পাচ্ছি। আর এখানে আমাদের রয়েছে ম্যানুয়াল কিভাবে এটাকে ব্যবহার করতে হয়। তো ভিউয়ার্স, একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে বড় বোতলটা দেখতে পাচ্ছেন, যারা প্রাপ্তবয়স্ক তারা দুই চামচ ওষুধ পানির সাথে মিশিয়ে সকাল এবং রাত্রে খালি পেটে খাবেন। আর এইটা যে রয়েছে ছোট বোতল, সেটার মধ্যে পনেরো ফোঁটা ওষুধ সকালে এবং রাত্রে খালি পেটে খাবেন। আর যারা অপ্রাপ্তবয়স্ক, যাদের বয়স কম, বারো বছর নিচে, তারা এটা এক চামচ খাবেন আর এটা হচ্ছে পাঁচ ফোঁটা পানির সাথে মিশিয়ে খাবেন। তো ভিউয়ার্স, এই দুটার মধ্যে আসলে কি কি আছে আমরা একটু দেখে নিই। এটার মধ্যে আমরা যে জিনিসটা দেখতে পাচ্ছি, টার্মিনাল আছে, বোলা, বারবারিস, তারপরে রয়েছে বেলসামো ডেন্ড্রন ইত্যাদি এর মধ্যে রয়েছে। আর এটার মধ্যে যেটা রয়েছে জেরোমেটিক থার্টি থ্রি মিলিগ্রাম, নাক্স ভূমিক আছে একশো পঁচিশ মিলিগ্রাম, বাম্বুসা বাম্বুস তেইশ মিলিগ্রাম, টাইকোটিস এজোয়ানা একশো পঁচিশ মিলিগ্রাম রয়েছে। অর্থাৎ এই ওষুধ দুটি যদি আপনারা নিয়মিত কন্টিনিউ সেবন করে থাকেন তাহলে ইনশাল্লাহ আপনাদের অবশ্যই অবশ্যই আপনারা রোগ থেকে মুক্তি পাবেন। তো ভিউয়ার্স, এখন কীভাবে এটা ব্যবহার করবো পানির সাথে সেটা আমি আপনাদেরকে এখন একটু দেখিয়ে দিই। এখানে আমরা এক গ্লাস পানি নিয়েছি আর এই হচ্ছে আমাদের যে ওষুধটি, সেই ওষুধটা আমরা এখানে ঢাকনা দেখা দেখাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন একটি ঢাকনা এখানে দাগ কাটা রয়েছে দুই চামচ। আমরা দুই চামচ ওষুধ এখান থেকে নেব। আমরা এখান থেকে দুই চামচ ওষুধ আমরা এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা দেখুন, দুই চামচ ওষুধ এই পানির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ভালো করে আমরা নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পরে যে লিকুইডটা তৈরি হলো, যে সলিউশনটা তৈরি হলো, এই সলিউশনটা আমরা খালি পেটে পান করব। আপনারা খেয়াল রাখবেন, ভরা পেটে কিন্তু এটা খাবেন না, এটাকে খালি পেটে খেতে হবে। এই পানিটা আপনারা এই ওষুধটা যদি আপনারা কন্টিনিউ দুই মাস পান করে থাকেন তাহলে অবশ্যই ইনশাল্লাহ আপনাদের যে পাইলস রয়েছে সেই পাইলসের হাতে আপনারা ভালো হয়ে যাবেন এবং যে কোষ্ঠকাঠিন্য রয়েছে সেই কোষ্ঠকাঠিন্য থেকে আপনারা মুক্তি পাবেন। আর ভিউয়ার্স, এইটা যেটা রয়েছে সেটা হচ্ছে ড্রপারের মাধ্যমে পনেরো ফোঁটা আপনারা পানির সাথে মিশিয়ে খেয়ে নেবেন। তো ভিউয়ার্স, এই কম্বিনেশন পাইলি নেক্সট কম্বিনেশন ওষুধটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বার এখনই কল করুন, আমাদের কাস্টমার কেয়ার সদস্য আপনাদের সাথে যোগাযোগ করবে। আর ভিউয়ার্স, ওষুধটা ডেলিভারি ম্যান আপনাদের সামনে নিয়ে হাজির হলে ডেলিভারি ম্যানকে টাকাটা বুঝিয়ে দিয়ে প্রোডাক্টটি গ্রহণ করবেন। আর ডেলিভারি ম্যান চলে আসার আগে অবশ্যই প্রোডাক্ট চেক করে নেবেন, কেননা ডেলিভারি ম্যান চলে আসলে তখন আর কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সামনে নতুন প্রোডাক্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।